আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি এখন আছি চুয়াডাঙ্গা জেলার ডিঙ্গেদহ বাজার থেকে ডিঙ্গেদহ তেল পাম্পের বাম সাইডে যে বিচিত্র নগরী, সেই বিচিত্র নগরীতে। এই বিচিত্র নগরীর সব থেকে মনে করেন সুন্দর যে দৃশ্যটা আপনি উপভোগ করতে পারবেন, সেই উপভোগের সময়টা এই শরৎকাল। এই শরৎকালে আপনার কাশফুলের যে সৌন্দর্যটা, এটা আপনি এখানে না আসলে উপভোগ করতে পারবেনই না, কারণ এই সৌন্দর্য শুধু এই জায়গাটাতেই ফুটে উঠেছে। শরৎকালে আপনার কাশফুল সচরাচর আপনার আশেপাশে যেখানে পানি জমে থাকে এই জায়গাটাতে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই কাশফুলের সৌন্দর্যটা আপনি এখানে আসলে অবশ্যই উপভোগ করতে পারবেন। বিকালে আপনি পরিবার নিয়ে বা ফ্যামিলি নিয়ে আপনি এখানে আসলে কাশফুল দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। ধন্যবাদ। এই ছিল আজকে ভিডিও। খোদা হাফেজ।